আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি যে রোডটার মধ্যে এখন দাঁড়িয়ে আছি এটা 30 ফিট পিচ ঢালাই কার্পেটিং রোড। এখান থেকে হাফ কিলোমিটার সামনে হলো গাজীপুর নরসিংদী ইটাখোলা হাইওয়ে রোড। মৌজা হচ্ছে গিয়া জাঙ্গালিয়া, জাঙ্গালিয়া মৌজা। এখান থেকে গাজীপুরের দূরত্ব মাত্র 12 কিলোমিটার এবং কালীগঞ্জ কাপাসিয়া রোড এখান থেকে মাত্র 5 কিলোমিটার। এই রোড শোল্ডার ধরা, এই যে বিশাল রোড ফেস ধরা, প্রায় 500 ফিটের মতো হবে রোড ফেস। এই লাস্ট বর্ডার পর্যন্ত রোড ফেস ধরে এই যে জমি, সংক্ষিপ্ত আকারে আমি ভিডিও করে দেখাই দিতেছি। রোড ফেস ধরা জমি, এই যে জমিটা সুন্দর জমি, একদম রোডটা যতটুক জমিটার রোড লেভেল, এক কথায় রোড লেভেল বাগান। এখানে জমির পরিমাণ আছে 6 বিঘা। যদি কারো এই 6 বিঘা বাগান জমির প্রয়োজন হয়, জরুরিভাবে উপরোক্ত নাম্বারে যোগাযোগ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাইতেছে। পেপারস ভালো, মালিকানা ভালো, কাগজ ভালো, জমির পরিমাণ 6 বিঘা। যদি কারো ইন্ডাস্ট্রিয়াল পারপোজ থাকে অথবা বাংলো বাড়ি অথবা রিসোর্ট পারপোজ থাকে, জরুরিভাবে উপরোক্ত নাম্বারে যোগাযোগ করবেন। সুন্দর জমি, একদম নিষ্কণ্টক, কাগজপত্র ভালো, জমিটা বাগান, পুরোটা জমি বাগান। এই পাশটা দেখতেছেন বাগান, আম জাম কাঁঠাল, আম জাম কাঁঠাল, লিচি, আমলকি, ভ্যারাইটিস ফলজ গাছ সমৃদ্ধ জমি। রোডের সাথে একদম। এই রোডটা সরাসরি কালীগঞ্জ থেকে আসছে, এখানে কালীগঞ্জ থেকে 300 ফিট থেকে আসছে। 300 ফিট এখান থেকে 14 কিলোমিটার, গাজীপুর সদর এখান থেকে 12 কিলোমিটার হবে। এই বাগান জমিটা সমতল সুন্দরের সমারোহ একটা বাগান। বাগানটা ইমার্জেন্সিতে বিক্রি করা হবে। কাগজপত্র ভালো, মালিকানা ভালো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই সাইডটা দেখলেন, এই যে রাস্তা, এই যে রাস্তা অত্যন্ত বিজি থাকে রাস্তা। এই রাস্তাটা সরাসরি 300 ফিট চলে গেছে। আর এই যে রাস্তাটা, এটা সরাসরি গাজীপুর নরসিংদী ইটাখোলা হাইওয়ে রোডে গিয়ে ঠেকছে। এখান থেকে গাজীপুর নরসিংদী ইটাখোলা হাইওয়ে রোড হবে 1 কিলোমিটার। যদি কারো ইন্ডাস্ট্রিয়াল পারপোজ থাকে এবং বাউন্ডারি করা দেখতেছেন, কাঁটাতারের বাউন্ডারি করা জমিটা, কাঁটাতার দিয়ে বাউন্ডারি করে রাখা আছে, আবৃত করা। জরুরিভাবে যোগাযোগের জন্য বিশেষভাবে অনুরোধ রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জাঙ্গালিয়া ইউনিয়ন, জাঙ্গালিয়া ইউনিয়ন, জাঙ্গালিয়া গ্রাম, কালীগঞ্জ থানা, গাজীপুর জেলায় অবস্থিত এই জমিটা।
সামনে যাইতেছি, আরো সামনে মার্কেট। ও যে দেখতেছেন এটা বিশাল একটা মার্কেট, মার্কেট সংলগ্ন জমি। এটা জমির ফেস, আমি ফেস দিয়ে হাঁটতেছি। কাঁটাতারের বেড়া দিয়ে গেট লাগানো জমিতে, দেখতেছেন গেট লাগানো, কাঁটাতারের বেড়া দিয়ে পিলার করা, বাগান, ভিতরে বাগান জমি, ভিতরে বাগান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। জমিটার প্রয়োজন হলে জরুরিভাবে যোগাযোগের জন্য অনুরোধ রইল।